২০১৭ সালে sirajganj এর শাহজাদপুরে অস্থায়ী ক্যাম্পাস নিয়ে যাত্রা শুরু করে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এরপর ২০১৮ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের রেখে যাওয়া গোচারণ ভূমি থেকে ২৩৫ একর জমির উপর রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নির্মাণের জন্য প্রস্তাবিত প্রকল্প ব্যয় ধরা হয়েছিল ৯,২৩৮ কোটি টাকা। সর্বশেষ ২০২৫ সালে ১০০ একর ভূমির উপর ৫১৯ কোটি ১৫ লাখ টাকা ব্যয় ধরে নতুন করে প্রস্তাব পাঠানো হয়, যা একনেকের অনুমোদনের নীতিগত সিদ্ধান্তের পর্যায়ে থাকলেও পরিবেশ অধিদপ্তর আবারও পর্যবেক্ষণ করতে চায়। অথচ অনেক আগেই পরিবেশ অধিদপ্তর, জলাশয় ও হাওর উন্নয়ন অধিদপ্তর সহ প্রয়োজনীয় সকল অধিদপ্তর ছাড়পত্র প্রদান করেছে বিশ্ববিদ্যালয়কে। গত ১৬ জুলাই প্রকল্প এলাকা পরিদর্শন করেন পরিবেশ উপদেষ্টা rizwana hasan. এই সময় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস স্থাপন নিয়ে কথা বলেন তিনি।
আমি আপনাদের এই প্রকল্পটা একনেকে উঠেছিল, আপনাদের বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব ক্যাম্পাস লাগবে, এটার ব্যাপারে কারোরই কোনো দ্বিমত নেই। আমাদের শুধু এখানে এসে দেখা যে জায়গাটা আসলে কেমন, জায়গাটা কতটুকু উপযুক্ত।
তবে পরিদর্শন শেষে ঢাকায় গিয়ে পরিবেশ উপদেষ্টা তার সিদ্ধান্ত পরিবর্তন করেন বলে অভিযোগ শিক্ষার্থীদের। এরপর থেকেই বিক্ষোভে নামে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা। এরই ধারাবাহিকতায় রোববার দ্বিতীয় দিনের মতো ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তারা।
আর যতক্ষণ না পর্যন্ত আমাদের মৌলিক অধিকার আমরা পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলেই যাবে।
ভবন নির্মাণের প্রস্তাব অনুমোদন না হলে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়ার কথা বলেন বিশ্ববিদ্যালয়ের ভিসি।
এটি ৮ বছর ধরে অনুমোদন পাচ্ছে না, শুধু সংশোধনের গোলকধাঁধার মধ্যে আমরা ঘুরছি। এটি অগ্রহণযোগ্য এবং এনাফ is enough, এটি যথেষ্ট। এর শেষ চাই এবং এটার সমাধান চাই।
দ্রুত বিষয়টি সুরাহা না হলে চলমান কর্মসূচি আগামীতে আরও কঠোর কর্মসূচিতে রূপ নেবার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।